এই গাড়িটার মূল্য হলো দশ বিলিয়ন ডলার

এবার চলে এসেছে টেসলা মডেল থ্রি আর এটার দাম হলো ফর্টি ফাইভ থাউজেন্ড ডলার এটা তো আমার গাড়ি আমারও এরকমই দামি ব্যাপার হলো এই টেসলা কার্ডটা ফর্টি ফাইভ থাউজেন্ড ডলারের আর ভিডিওতে এরপরে এমনও গাড়ি আছে যার মূল্য হলো ফর্টি ফাইভ মিলিয়ন ডলার মানে ওটা তো

আমরা এই ধরনের গাড়ি কিনি যাতে আমরা লোকেদেরকে দেখাতে পারি যেটা আমাদের দম আছে হয়তো আমি দশ বছরের এই জায়গায় পৌঁছে যাবো দেখো ব্যাপারটা হচ্ছে এই যে আমার গাড়ি অত পছন্দ নয় কিন্তু আমি নিশ্চিত যে বীর ইঞ্জিন কে দেখে আমি অন্যদের মতো এরকম করবো না

এটা Lamborghini থেকে হাজার ডলার বেশি কিন্তু এটা ওর থেকে ভালো না তাই সুন্দর হয় Lamborghini একদম বাজে দেখতে আর কিচ্ছু নয় ওকে তাহলে এটা একটা নিয়ান ক্যাট বানিয়েছে খুব ফানি সত্যি ওই নিয়ন ক্যাটটা কি আছে ওটা পপটার ওটা পপটার আর একটা ক্যানি এটা আসলে একটা রেস ট্র্যাকের স্পোর্টস কার ট্র্যাক কার এই কারটার জন্য দিতে হবে পুরো 3 লাখ ডলার মানে এটা এটা ফাস্ট তো বটেই কিন্তু এটা আমি রেস ট্র্যাকেতে চালাবো না কারের ফাস্ট হওয়াটা প্রয়োজন নয় কারের লুকস অনেক বেশি গুরুত্বপূর্ণ কিন্তু আমার ফাস্ট কার পছন্দ জানো আমরাও এরকম ট্র্যাকে গিয়ে রেস করতে পারি তাই না জানো তুমি আমি এটা করতে চাইবো না আমার পৃথিবীর সবথেকে কুল কার চাই তোমার লুকস চাই আর আমার পারফরম্যান্স চাই তোমার বউয়েরও সেটা চাই হে একদম ঠিক বলেছো ওইটাই চাই ওর আমি কিনতে পারি এটা একটা দাম তিন লক্ষ ষাট হাজার বলো সোজা করেন এই কেস আর গাড়ির সামনের অংশটা ওই লোকটার মধ্যে কি পার্থক্য কোনো পার্থক্য আছে কি এটাই দাঁত লাগাই ওয়েলকাম জেনে কেমন লাগবে দেখো তিন লক্ষ ষাট হাজার ডলার জিমি এটা তুমি নিতে পারো

ওয়াও একটা আলাদা কাস্টম ইন্টেরিয়র আছে। ম্যাকলারেন তোমাকে নিশ্চয়ই ভালো টাকা দেয়। হ্যাঁ এটা প্রথমে আমার ফেভারিট গাড়ি ছিল কিন্তু এখন আর এটা ফেভারিট নয়। 5 লক্ষ ডলারের গাড়ি। একবার বডি রে তো দেখতে হয় কেনা উচিত নয়। স্টিয়ারিং হুইলটা একটা বক্সের মতো। ভাই এটা স্পোর্টস কার। এটা খুব ফাস্ট আর খুব সুন্দর। এবার আমরা দেখব কিছু দামি গাড়ি। আমাদের প্রথম এক মিলিয়ন ডলারের কার দা ম্যাকলারেন সেননা। ওদার অফ দা ম্যাকলারেন ফিশবোর্ক কার। একবারই গাড়িটা দেখো ভাই। ফিশবোর্ক না কি মানেটা ভালো। কিন্তু কেউ এটা বলতে পারবে না যে এই গাড়িটা ওই ল্যাম্বার গ্রিনটা থেকে ভালো এটা খুবই সুন্দর পার্কিং দেখছো যদিও তোমার কাছে এক মিলিয়ন ডলারের গাড়ি আছে তবু তুমি আইনের আমাদের পার্কিং ল ফলো করা উচিত আমার পাকানি পছন্দ কি মিরর এর ইন্টেরিয়ার দারুণ দেখতে আমার এই ইন্টেরিয়ার পছন্দ হয়েছে এই গাড়িটা নিজেকে পুরোপুরি আনফোল্ড করতে পারে জানো তো সত্যি হ্যাঁ দারুণ বাইরের লুকটা আমার পছন্দ না মিরর তো খুব অদ্ভুত মিরর গুলো সত্যি অদ্ভুত যদি এর দাম একটু কম হতো তাহলে ঠিক ছিল কিন্তু পুরো 1.5 মিলিয়ন ডলার এটা সত্যি খুব খুব ফাস্ট আমার ফেভারিট কার আমার ফেভারিট কার আমার ফেভারিট কার ওটা হলো লোটাস সাবি এই গাড়িটার মূল্য হলো 2 মিলিয়ন আর 1 লাখ ডলার এর মধ্যে কি বিশেষ আমার লোটাস ব্র্যান্ডটা অনেক আগে থেকেই পছন্দের আর এটা হলো ওদের প্রথম অল ইলেকট্রিক কার মানে হলো যে পারফেক্ট লাইটিং আছে এটাকে বাইরে থেকে দেখা এটা ঠিক হবে না সব গাড়ি আমরা বাইরে থেকে দেখেছি এই গাড়িটা মিলিয়ন ডলারের আর অবাক করার বিষয় হলো আপনারা হয়তো ভাববেন যে এর থেকে দামি গাড়ি আর হয় না কিন্তু হ্যাঁ হয় সত্যি এই গাড়ি সত্তর মিলিয়ন ডলারেরও আছে দেখতে থাকুন তো যদি কোন গাড়ি আড়াই মিলিয়ন ডলারের হয় আর তাতে আমরা স্ক্র্যাচ ফেলে দিই তো শুধু নখের একটা ছোট্ট স্ক্র্যাচ তাহলে কি আমাদের কুড়ি হাজার দিতে হবে স্ক্র্যাচ কার্বন ফাইবারে লাগে তবে হ্যাঁ যদি ঠিক করতে চাও তো যদি তুমি চাও তোমার সাথে সময় কাটাই তাহলে এরকম গাড়ি কিনে চলো রেস করি আমি এটাই চাই আমাকে তোমার সাথে সময় কাটানোর জন্য লাখ লাখ ডলার খরচা করতে হবে করার জন্য লাখ লাখ ডলারের গাড়ি কেনার কি দরকার আছে আমরা রেসটা তো টেস্টটা তো করতে পারি ওকে ওকে এটা হলো একটা ফেরারি এফ ফর্টি থ্রি পয়েন্ট থ্রি মিলিয়ন ডল হেয়ার এটা এর জন্য এত দামি কারণ অনেকটা পুরনো হ্যাঁ অবশ্যই এটা পুরনো দেখো লুপটা আরে মিউজিকটাও পুরনো হ্যাঁ এটা ইডিজে ও এত দামি গাড়িতে এরকম স্টিকার কেন লাগিয়েছে ভাই যখন তুমি এরকম একটা দামি গাড়ি কিনতে পারো তখন টাকা চিন্তা করতে হয় না আমি এটাই अपेक्षा করেছিলাম বুগাটি আমাদের সবার প্রথম বুগাডি আর লাকিলি এই বুগাডিটা হলো 39 লাখ ডলারের 4 মিলিয়ন ডলারও নয় এটা সস্তা এই এখন ওর 480 কিলোমিটার পার আওয়ারের রেকর্ড ভাঙতে চলেছে তারপর এই গাড়িটা প্লেনের মতো টেক অফ টু 299 300 ওয়াও এটা আশি কিলোমিটার পার আওয়ার গতিতে চলা প্রথম গাড়ি ভাবো এরকম ফাস্ট গেলে কিরকম লাগে তাই না মনে হয় যেন গাড়ি মাটি থেকে উপরে উঠতে চলেছে আর এবার সময় এসেছে ফোর পয়েন্ট ফাইভ মিলিয়ন ডলারের ল্যাম্বার কিনি এটাকে এই গ্রেট ডিসাপ্টিকনের মতো লাগছে এই জন্যই এটা তো দাবি কারণ এটা রোবট আমি জানি না এটা রোবট কিনা কিন্তু হয়তো এই গাড়িটার অল্প কয়েকটা মডেল তৈরি হয় যদি ল্যাম্বার কিনি এরকম দুটো গাড়িও বানায় তাহলে ওদের বিলিয়ন ডলার রোজগার হয়ে যাবে তুমি বলতে চাইছো এরকম ওরা কয়েকটা দামি গাড়ি বানিয়ে অনেক টাকা কামাতে ওরা হয়তো ভাবে যে এরকম আরো অনেকগুলো গাড়ি আমরা বানাতেই পারি অথবা এরকম একটা গাড়ি বানিয়ে বেশি টাকা কামাতে পারি এই একটা এটা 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 পুরনো কিন্তু পুরো সেই জন্যই বছর ধরে একটাই পরিবারের কালেকশনে রয়েছে শুধু একটাই ফ্যামিলির কাছে আছে এটা দারুন কুল ব্যাপার এটা খুব সুন্দর গাড়ি আমি জানি না এটা পাঁচ মিলিয়ন ডলার আর দেখুন আবার একটা গাড়ি এটা হলো সিক্স মিলিয়নের এটা ছ মিলিয়নের যোগ্য। হয়তো আমি এরকম একটা গাড়ি নিতে পছন্দ করব আর এটাকে রেস ট্র্যাকে তোমার সাথে চালাতে পছন্দ করব। যদি তোমার এটাকে দামি মনে হয় তাহলে এটা ওর থেকে ডাবল দাম। আমি এটা বুঝতেই পারছি না কেন। এটা এবার বেশি পাগলামি হয়ে যাচ্ছে। এই টাকা দিয়ে তো আমরা 5 দ ল্যাম্বরগিনি হারিকেন নিতেই পারি আর 11 মিলিয়ন ডলারও রেখে দিতে পারি যদি চাও। ওটা এই জিনিসগুলো সাথে আসে। ঠিকই বলেছো। এই Porsche 14 মিলিয়ন ডলার এখন পর্যন্ত সবথেকে আইকনিক রেসিং স্পোর্ট। জানি না এরকম কেন। স্টিভ ম্যাকুইনের জন্য। আমি জানি না সে কে। ও এটা খুব জোরে চালিয়েছিল। গড ব্লাস স্টিভ আর যে মূর্ত